নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজকে আমি হাজির হয়েছি শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে শীতের সবজি দিয়ে গরম গরম মাছের ঝোলের রেসিপি নিয়ে। এটা খুব কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরাতন বন্ধুদের হাত ধরে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি ফুলকপি, আলু, পেঁয়াজকলি আর সামান্য শিম। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো ভোলা মাছ। মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো মাছ ব্যবহার করতে পারেন। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এইভাবে চারদিকে একটু লাগিয়ে নেবো, তাতে মাছটা কড়া গায়ে লেগে যাবে না। এবার একে একে আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য বড়ি। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। বড়ি ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে বড়িগুলো পুড়ে যেতে পারে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলেই আমি একে একে সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে গোটা শিম ব্যবহার করেছি। শিমের দুপাশে যে সুতোর মতো অংশটাকে বাদ দিয়ে এভাবে মাঝখান থেকে চিড়ে নিয়ে শিমটাকে হালকা নুন দিয়ে হালকা আমি ভেজে নিচ্ছি। শিমটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমি অ্যাড করে দেবো কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। এবার শিম পেঁয়াজ কলি দুটোকেই আমি ভালো করে ভেজে নেব। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে তুলে রাখবো। তারপর অ্যাড করে দিলাম ফুলকপি। এখানে আমি ফুলকপিটা হাফ ব্যবহার করেছি। ফুলকপিটাকে আমি নুন দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে আনাজ যদি আলাদা আলাদা করে ভেজে নেওয়া যায়, ঝোলের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার এতে আর একটু সামান্য সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচি রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো দুটি কাঁচা লঙ্কা। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। এবার এতে অ্যাড করে দেবো কেটে রাখা আলু। এখানে আমি আলুগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে একসঙ্গে এবার পেঁয়াজ আর আলুটাকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এভাবে আলুটাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও লাল হয়ে আসবে।
এবার এতে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে আরও এক মিনিট আমি ভালো করে কষে নেব। এবার সামান্য জল দিয়ে দু মিনিটের জন্য এটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলো, দিয়ে আবারও একটু সামান্য ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এতে অ্যাড করে দিলাম এক চামচ মতো আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে কষে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এতে অ্যাড করে দেবো সামান্য গুঁড়ো মশলা, দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো দু চামচ মতো জিরে গুঁড়ো। অবশ্যই আমি ছোটো চামচে দু চামচ জিরে গুঁড়ো দিয়েছি। গুঁড়ো লঙ্কাটা আপনারা স্কিপ করে যেতে পারেন। এবার ভালো করে কষা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আপনারা আপনারা কতটা ঝোল রাখবেন সেই পরিমাণে জল দেবেন। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব মিনিট দুয়েক জন্য। ফুটে এলে তবে আমি মাছগুলোকে অ্যাড করছি। এভাবে ঝোলটা যদি ফুটে আসার পর মাছগুলো অ্যাড করা যায় তাহলে কিন্তু মাছগুলো গোটা থাকবে, ভেঙে যাবে না। আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, দিয়ে আরও দু মিনিটের জন্য আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। ফুটে নিলে রেডি হয়ে যাবে আমাদের এই দুর্দান্ত স্বাদের শীতকালের সবজি দিয়ে গরম গরম মাছের ঝোল। অনুরোধ করব আপনারাও বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খান, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানান। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। আজ তবে আসি, ধন্যবাদ।